Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।
বলবে এখন বাপের বাড়ি প্রথমবার যাচ্ছ আর এইরকম ড্রেস পরে।
হ্যাঁ, বাপের বাড়ি প্রথমবার যাচ্ছি এরকম ড্রেস পরার কারণ আছে, কারণ আমরা যাচ্ছি হচ্ছে বাইকে। এবার শাড়ি পরে ওই অতক্ষণ অতটা রাস্তা একদিকে পা করে বসে আমার পক্ষে সম্ভব নয়, সেই কারণে এই জামাটা পরে না। আমার খুব ইচ্ছা ছিল আমি শাড়ি পরে একটু সাজুগুজু করে যাবো, ওকেও আমি সেটা বলছিলাম, তো ও বললো যে না প্রবলেম হবে একদিকে পা করে বসতে। তো সত্যিই তাই, যেহেতু অনেকটা রাস্তা। তো ঠিক আছে, শাড়ি নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে পরার প্ল্যান আছে। তো যাই হোক, আমরা দুজনে মিলে যাচ্ছি এখন অষ্টমঙ্গলা করতে বরের শ্বশুর বাড়ি। তো আমাদের খুব সকাল সকাল বেরোনোর কথা ছিল, এই এই কাজ সেই কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। এখন বাজে পৌনে এগারোটা। সারা দিনটা লাগবে যেতে, পৌঁছবো তো সেই বোধ হয় ছটা সাতটা নাগাদ। দীপ তো বিয়ের আগের দিন মানে বিয়েতে পরে যাওয়ার জন্য ঘড়ি নিয়েছে। আমি ভাবছিলাম আমি এরকম একটা ঘড়ি গিফট করবো, বাট ও আগেই কিনে নিয়েছে। ঘড়িটা বেশ সুন্দর, টাইটানের ঘড়ি। আর আমি যে ঘড়িটা নিয়েছিলাম ওই ঘড়িটা এখন আমার পছন্দ হচ্ছে না, তো ভাবছি এক্সচেঞ্জ করাবো। ফোন করেছিলাম ওনাদেরকে, বললো এই পুরো মাসটা সময় আছে, এই সময়ের মধ্যে যখন তখন এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো যাওয়ার সময় পাচ্ছি না, দেখি ওখান থেকে ফেরত আসি, তারপর যদি সময় পাই তাহলে হবে, নইলে ওই ঘড়িটাই আমাকে পরতে হবে। তো চলো বেরোনো যাক। চেন কেটে যায় না, টান লাগলে চেন কেটে যাবে না। এই ব্যাগটাই নিয়ে যাচ্ছি, একটা ব্যাগের মধ্যে যেহেতু সব কিছু নিয়ে যেতে হচ্ছে, ব্যাগটা একদম কি আছে ওদের
খুচরো পয়সা না।
খুচরো ব্যাগ আছে। হ্যাঁ, একটা ব্যাগ যেহেতু নিয়ে যেতে হচ্ছে, ব্যাগটা একদম পুরো ইয়ে হয়ে গেছে।
ও এটা
হ্যাঁ, এটা ইম্পর্ট্যান্ট।
ওটা না, এইটা।
কোনটা ইম্পর্ট্যান্ট? গাড়ির চাবি। আর কালকে আলমারির ভেতরটা পরিষ্কার করা হয়েছে। এখানে মানে অগোছালো হয়ে পুরো পড়েছিল, এর আগে হয়তো তোমরা দেখেছো। তো নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে সব ওর ট্রেকিংয়ের যা যা জিনিসপত্র লাগে সব এইখানটায় রয়েছে। এখানে কিছুটা, এখানটা অগোছালো আছে কারণ স্টোরেজ বক্স অর্ডার দিয়েছি অনলাইন থেকে, ওটা আসলে এগুলো আমি ঠিকঠাক করব। এখানে আমার কিছু জামা কাপড়, বেডশিট রয়েছে, এখানে আমার সব নতুন শাড়িগুলো এখানেও আছে। আর বিয়ের শাড়িটা এইরকম ক্যারির মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, যেহেতু এখন এক বছর পরতে পারবো না। আর ওর পাঞ্জাবিটাও এটার মধ্যে ঢোকানো আছে। এখানে ওর কিছু জিনিস আছে, আর এখানে ওর ডেলি ওয়ারের টি শার্ট, এখানে অফিসের প্যান্ট, অফিসের জামা সব এখানে রয়েছে। তো মাথায় এখন এই ক্যাপটা পরে নিচ্ছি, কারণ সিঁদুর যেহেতু বড় করে পরা আছে, হেলমেট পরলে হেলমেটে লেগে যাবে, তাই সেফটির জন্য। কানে লাগবে নাকি গো হেলমেটে?
কান কান
টপ পরে আছি, কানে যদি চাপ লাগে দেখি আগে হেলমেটটা পরে নি।
ওটা লাগতে পারে,
এই এটা পরলে আমার চুলগুলো সেফটি থাকবে, উড়ে যাবে না চুলগুলো।
তবে এই কানের পরে অসুবিধে আছে, কানের পরে যেও না, কানের খুলে নিয়ে যাও।
খালি কান হয়ে যাবে যে আমি কানেরও নিয়ে আসিনি আর।
কানের নাই বা নিয়ে এলে তোমার বাড়ির কাছে গিয়ে করবে, ওইটা পরো না বাবা,
আচ্ছা ঠিক আছে, খুলে
হেলমেটে অসুবিধা হবে, টানা হিঁচড়া হবে, পুষ তো হারিয়ে যেতে পারে।
হ্যাঁ পোষ।
কি ভারী ব্যাগ গো। ব্যাগের সামনে ব্যাগটা ভেতরে তো
না, তুমি বসো না, বসে ওটা খুলতে রেখে এটার উপরে রেখে দাও।
উপরে হবে তো
হ্যাঁ, ওটা উপরে রেখে দাও, তাহলে অসুবিধা নেই।
কত ভারী।
ধরে দাও ওটা। ও আচ্ছা, ওখানে ধরে আছে।
না দাঁড়া, তুমি ধরবা, আমি দাঁড়াচ্ছি।
হুম
এই ওপরটাতে, তাহলে ওপরটা একটু একটু টাইট করতে হবে।
হুম, ঠিক আছে, নিচে না, লুজ হবে না, হবে না, ছেড়ে দাও।
আচ্ছা তোলো মাসি। ও বাবা,
মালাই বড়টা হবে গো।
আচ্ছা দাও, বড়ই দাও, ধরো তো। রাস্তায় যেতে যেতে অনেক জল তেষ্টা পেয়েছিল, ভাবলাম রাস্তায় যদি আখের রস পাই আখের রসটা খাবো, তো আখের রস পেলাম না, তাই এখানে ডাব বিক্রি করছে একটা দাদু, তাই ওখানে দাঁড়িয়ে ডাব খাচ্ছি। আর জলটা ভালো। আর আমাকে দেখে মনে হচ্ছে আমি হয়তো নতুন কোনো নার্সিং কোনো কাজে জয়েন করেছি, ড্রেস আপ দেখে মনে হচ্ছে, মাথার ক্যাপ, মাস্ক, মনে হচ্ছে আমি হসপিটাল থেকে ডিউটি করে বাড়ি ফিরছি। এটার ভেতরে মালাই আছে, এই জলটা ঠান্ডা। তো বাড়ি থেকে বেরোনোর প্রায় ঘন্টাখানেক রাস্তা গিয়ে দেখলাম ওখানে পিছনে যে বাসটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে ডোমকলের বাস। তাই দীপ্তকে আমি মজা করে বলছিলাম যে তুমি বাইকে চলে যা, চলে যাও আস্তে আস্তে, আমি ওই বাসে করে চলে যাই। অ্যাকচুয়ালি ওই বাসটা হচ্ছে আমাদের ডোমকল করিমপুরের বাস, কলকাতায় কলকাতা থেকে হয়তো বা কোথা থেকে আসছে আমার ঠিক জানা নেই, বাট ওই দিক দিয়ে যাচ্ছিলো বলে মনে হলো আমি বাসে করে চলে যাই। দূরে কোথাও গিয়ে যখন ডোমকল বা করিমপুর লেখাটা যখন দেখি না, তখন মনে হয় যে না, নিজের কাছের মানে কিছু এরকম একটা মনে হয়। এই ক্যাবটার যাচ্ছে তো অবস্থা হয়ে গেছে পুরো সিঁদুর লেগে, আর সিঁদুরও পুরো কেটে গেছে। তো এখন আবার একটা নতুন বের করতে হবে, বেশি নিয়ে আসিনি আমি, ব্যাগে দুটো আছে। আর দরকার নেই, চলো। এখন আমরা নামলাম শঙ্করে, একটু খাওয়া দাওয়া করবো। তো এই জায়গাটা না বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এর আগের দিন দীপ্ত আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল, ও যখন এখানে এসেছিল তখন। তো আজকে আমি এসে দেখছি সত্যি জাস্ট মানে ফুল এমন একটা জিনিস দেখলেই মন ভালো হয়ে যায়। করো, তুমি যাবে এখন?
না, এই জোরে।
চলো। কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো, ওয়াও। কিছুক্ষণ আগে মা ফোন করেছিল, আমাদের ওইদিকে তুমুল বৃষ্টি হচ্ছে। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন তো অনেক রোদ বেরোচ্ছিল, আর ভাবিও নি যে বৃষ্টি হবে, তা তো রেনকোটও নিয়ে আসা হয়নি। এদিকটা যদি বৃষ্টি হয় তাহলে ভিজে যাবে। কানেরগুলো পরিনি বলে না একদম কেমন লাগছে। আমার যে কানেরগুলো পরবো বলে নিয়ে এসেছিলাম সেগুলো তো মানে কান পাশা অনেক বড়, এবার হেলমেট পরলে অসুবিধা হবে বলে শাশুড়ি মা বললো খুলে রাখতে, আর সত্যি অসুবিধা হতো। তো এখন খালি কানে থাকতে হবে, বাড়ি গিয়ে কোনো একটা ছোট্ট কানের পরে নেবো। আর এই যে খেয়ে দিয়ে উঠলাম তো এখন একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে যেই বেরোবো, বাইকে চাপার পর যে বাতাসটা লাগবে তারপর সেই লেভেলের ঘুম পাবে। মানে মাঝে মধ্যে না আমি ঢুলে ঢুলে পড়ে যাই, তখন দীপ্ত আমাকে হাত দিয়ে চেপে ধরে। এবার বাইকে ঘুমানোটাও রিস্ক, এবার মানুষ কি আর ইচ্ছে করে ঘুমোয় বলো? এই দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর যদি ঠান্ডা বাতাস গায়ে লাগে, এমনি এমনি মানুষের চোখ বন্ধ হয়ে আসবে। আর হ্যাঁ, তোমরা যে আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছ, নতুন মানে নতুন জীবনের জন্য এত শুভেচ্ছা জানাচ্ছ, তার জন্য thank you so much সবাইকে। তোমরা পাশে ছিলে বলেই হয়তো এতটা এগোতে পেরেছি, এতটা এগোনো সম্ভব হয়েছে আমার পক্ষে। তো thank you so much সবাইকে পাশে থাকার জন্য। চাইবো এভাবেই সারা জীবন পাশে থেকো। যেটার ভয়ে হেলমেটটা পরার আগে ওই যে ক্যাপটা পরেছিলাম, মানে যাতে সিঁদুরটা হেলমেটে না লেগে যায়, সেটাই হয়েছে। এখন পরতে গিয়ে দেখি হেলমেটের ওইখানটা একদম লম্বা বরাবর সিঁদুর লেগে গেছে। তো লেগেই যখন গেছে তাহলে আর ক্যাপ পরার দরকার নেই, বাড়িতে গিয়ে কিছু মিছু দিয়ে মুছে দিলেই হয়ে যাবে। লাগাবো এটা? তো আজকে আমরা অন্য রাস্তা দিয়ে যাব, মানে এতদিন বহরমপুর দিয়ে যেতাম, বাট আজকে আমরা যাবো করিমপুর দিয়ে। কখনো যাইনি, আজকে হাতে অনেকটা সময় আছে, যদি ভুলভাল রাস্তা চলেও যাই কোনো অসুবিধা নেই, টাইম নিয়ে।
তো আজকে বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। না করিমপুর দিয়ে ঘুরে এসেছি বলে অনেকটা লেট হয়নি, রাস্তায় আমাদের অনেক কাজ ছিল বলে আমাদের ফিরতে একটু লেট হয়েছে। তো বাড়িতে এসে আমি বিছানাটা পরিষ্কার করছি। বিছানা বলতে পুরো ঘরটাই অল্প অল্প করে পরিষ্কার করতে হবে, যেহেতু ওই বিয়ের দিন একদম অগোছালো হয়েছিল, তারপর মাও আর সেভাবে সময় পায়নি। তো বাড়িতে এসে আমি ভাবলাম আগে বেডশিটটা চেঞ্জ করে নিই, বিছানাটা আগে পরিষ্কার করে নিই, তাহলে আমার অর্ধেক কাজ গোছানো হয়ে যাবে।
তো ঘর পরিষ্কার করতে করতে মাকে আবার বললাম যে একটু লেবু জল করে দাও, কারণ পেটে খুব জ্বালা করছিল। অ্যাকচুয়ালি করিমপুরে নেমে না আমরা দুজনে মিলেই ফুচকা খেয়েছিলাম, সেটা অবশ্য ঝাল দিয়ে, এবার অতিরিক্ত ঝালটা হয়ে গেছিলো। এবার অতিরিক্ত ঝাল হওয়ার পিছনেও কারণ ছিল, তোমাদের পরে বলছি। তো সেই কারণে মা একটু ঠান্ডা জল দিয়ে, মানে খুব বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা জল দিয়ে লেবু জল করে দিয়েছিল, ওটাই খেয়েছি, খেয়ে একটু ঠিক ছিল। আর যখন আমি বেডশিটটা চেঞ্জ করি তখন চেষ্টা করি ওই কিছু একটা দিয়ে পুরো ঘরটায় টুকটাক করে মুছে ফেলার।
করিমপুরে নেমে ফুচকা খেয়েছিলাম, ফুচকা খাওয়ার পর পেটে এত পরিমাণে ব্যথা করছে, মানে এমনিতে নর্মালি ফুচকা খাওয়ার সময় আমি মানে দীপ্ত ঝাল খাই, সেখানে আমি ওর থেকে একটুখানি ঝাল খাওয়া শিখেছি। এবার পাশে যে দুটো মেয়ে ছিল ওরা বলছে আরো ঝাল দাও, টক দাও, লবণ দাও, এরকম হয়েছে এরকম হয়েছে।
ঝাল দাও, টক দাও।
তো লোকটা রাগ বোধহয় হয়েছে কি কি জানে, ওর লোকটা অনেক করে দিয়ে দিয়েছে লঙ্কা, যে লঙ্কাগুলো দিয়েছে লঙ্কাগুলো খেতে পারেনি, গোটা গোটা দিয়ে দিয়েছে।
তুমি যে ভাই এটা ওয়ানটা দেখছিলে না, অনেক বড়, এটা দেখো মানে অনেক বড়।
হ্যাঁ ওই এটা বড়, এবার লোকটা পরে যেটা দিচ্ছিল সেটা আরো বড় ছিল।
পরে যেটা দিলে সেটা ঠিক ছিল, প্রথম যেটা দিয়েছিল সেটা অনেক বড়।
হ্যাঁ সেটা অনেক বড়। বসো। তো যাই হোক, কিছুক্ষণ আগে বাড়ি পৌঁছালাম। আজকে বাড়ি করিমপুর দিয়ে ঘুরে এসেছি, কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যেতাম। আমরা করিমপুরে এসে ওখানে প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়েছি।
জয় আমাকে বললো ওই দিক দিয়ে এসে থানার পাড়া দিয়ে একদম এদিক দিয়ে বললো।
হ্যাঁ ডোমকলে অনেকটা সময় কাটিয়েছি, দিয়ে কিছু কেনাকাটি করেছি।
আচ্ছা।
চলো আগে তোমাদের ওগুলো দেখাই।
হুম।
করিমপুর থেকে আমি কী কী নিয়েছি সেটা দেখাই। করিমপুরে বেসিক্যালি আমি গেছিলাম বাড়িতে পরা শাড়ি কেনার জন্য। তো এই শাড়িটা নিয়েছি। এই শাড়িগুলোর মান নেই, পরতে একদম সুবিধা হয়, দামও বেশি না, বেশি না বললেও ভুল হবে, পাঁচশো টাকা, চারশো আটাত্তর টাকা দাম।
হুম।
শাড়ি প্রিন্টটা বেশ সুন্দর, নরমও আছে।
হ্যাঁ।
এই শাড়িটা নেওয়ার পর বিলিং কাউন্টারে এসে তোমার হুট করে একটা অন্য শাড়ির দিকে নজর পড়লো, মানে এরকম টাইপের শাড়ি একজন নিয়ে অলরেডি রেখে দিয়েছে।
আচ্ছা।
তো এই শাড়িটা দেখে এত পছন্দ হলো, তো আমি আবার গিয়ে নিয়ে আসলাম উপর থেকে। ব্লাউজ পিসও আছে।
বাহ, দেখতে হ্যাঁ, ভালো লাগছে।
বাহ কি সুন্দর, এটা আঁচল। হ্যাঁ শাড়িটা কি সুন্দর কালার,
ফোর জিরো মানে
কালার কম্বিনেশনটা বেশ সুন্দর।
হুম।
বউ ভাতে যাওয়ার দিন আমার জন্য এই লাল শাড়িটা আর দীপ্তর জন্য এই পাঞ্জাবিটা নিয়ে গেছিলো। এখন পর্যন্ত কোনোটাই ভাঁজ ভাঙা হয়নি। আর দীপ্তর এটা অবশ্য ছোটো হচ্ছিলো, এখন মানে বাড়িতে ঢোকার আগে ডোমকল থেকে গিয়ে আবার সাইজটা একটু এক্সচেঞ্জ করিয়ে নিয়ে এসেছি। তো এটা মায়ের, এটা জেঠিমায়ের, দুটো শাড়ি এক, শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে ঠাম্মার শাড়ি, ভালো লাগছে কিন্তু।
ভালো লাগছে।
হুম, বাবার জন্য যেটা কেনা হয়েছিল সেটা বাবা অলরেডি পরে নিয়েছে, মানে দুই জেঠুর আর বাবার জন্য আমি এখান থেকে নিয়েছিলাম, দীপ্ত পে করে দিয়েছিল যে কেমন হবে না হবে পছন্দ। তো বাবা যেহেতু এখান থেকে নিয়েছিলাম, বাবা তাই আগেই পরে নিয়েছে। আর এটা হচ্ছে দুই জেঠুর, মানে এগুলো হচ্ছে ওদের বাড়ির তরফ থেকে। আর আমি একটা সানগ্লাস নিয়েছি, সানগ্লাসটার কালারটা অতটাও ভালো না, কালারটাতে যেও না, সাইজটাতে যাও, কারণ আমার ফেসটা এতটাই ছোটো, আমার ফেসের সাইজের কোনো সানগ্লাস পাওয়া যায় না। তো এইটা পেলাম বলে আমি কালার দেখিনি, এমনি নিয়ে নিয়েছি। এটা একদম পারফেক্ট সাইজ।
ঘড়ির কাঁটায় এখন রাত পৌনে দশটা। আমি কিছুক্ষণ আগে রান্নাঘরে আসলাম রাত্রে রান্নাবান্না করার জন্য। তো আজকে রাতের স্পেশাল মেনু হচ্ছে, মানে স্পেশাল বলতে গেলে দীপ্তর ফেভারিট ও বাবা পরোটা হবে। তার জন্য মাকে আগে থেকে বলেছিলাম ময়দা মেখে রাখতে, তো মা ময়দা মেখে রেখেছে। আলুর দমের জন্য এখানে আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে রাখলাম, আর তার সাথে কটা মটরশুঁটিও দেবো ভেতরে, দেখতেও ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আর আজকে কমেন্ট সেকশন দেখতে দেখতে একটা কমেন্ট চোখে পড়লো আমার, সেটা হচ্ছে তোমরা অনেকে কমেন্ট করেছো, সেটা যে বলেছো দিদি চুল খোলা রেখে সিঁদুর পরতে নেই, তো ব্যাপারটা আমার জানা ছিল না, তো এবার থেকে সেই ব্যাপারটা খেয়াল রাখবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।